সেমাই দিয়ে এই নাস্তাটা তৈরি করার পর আপনার সাথে সাথে এই নাস্তাটা খাওয়া হয়ে যাবে। খেতে ঠিক এতটাই মজার আর তৈরি করা খুবই সহজ। আপনি যখন খুশি তখন এই নাস্তাটা তৈরি করতে পারেন ঝটপট। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি এক প্যাকেট পরিমাণে সেমাই। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ। স্বাদ মতো দিয়ে দেবো কোরানো নারকেল। যেহেতু আমি মিষ্টি খাবারে লবণ পছন্দ করি তাই এখানে এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি দিয়েছি। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সেমাইয়ের সাথে সবগুলো উপকরণ আমার ভালো করে মেশানো হয়ে যা হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে সেমাইগুলো আমি মাঝখান দিয়ে একটু ফাঁকা করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমের উগ্রগন্ধ যেন না আসে সে কারণে দিয়ে দিচ্ছি এখানে এলাচ গুঁড়া। দিয়ে এই মিশ্রণটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে একটি কথা আছে, এই মিশ্রণগুলো মাখানোর ক্ষেত্রে আমি কিন্তু কোনো প্রকার লিকুইড দুধ বা পানি ব্যবহার করিনি, এমনিতেই মাখানো হয়ে যাবে। যেহেতু এখানে চিনি দিয়েছি আর মাখানোর পর্যায়ে কিন্তু চিনিটাও গলে যাবে। ডিম আর চিনি দিয়ে সম্পূর্ণ মাখানোটা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে করে মাখিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ মিশ্রণটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেফে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো এই নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে করে সবগুলো নাস্তায় আমি তৈরি করে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন আর নিত্য নতুন এমন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবগুলো পিঠাই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আশা করছি আপনারা দেখতেই পেয়েছেন যে পিঠাগুলো তৈরি করা ঠিক কতটা সহজ। এটা হচ্ছে সেমাই পিঠা, আর এই সেমাই পিঠা খেতে অনেক বেশি ভালো হয়, তৈরি না করলে বুঝতে পারবেন না। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম করে রেখেছি, রেখে তারপরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো একটু ধীরে সুস্থে ফ্রাই করে নেবেন, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটাও কাঁচা রয়ে যাবে। তো অল্প আঁচে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর তৈরি করে নেওয়ার পর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে পিঠার কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। এভাবে নাস্তা আপনি যখন খুশি তখন তৈরি করতে পারেন বা অতিথি আপ্যায়নও তৈরি করে নিতে পারেন, অথবা এই পিঠাটা তৈরি করে আপনি ঝাড়ে রেখে তিন দিন পর্যন্ত খেতে পারবেন। আর পিঠাগুলো থাকবে মুচমুচে, এতটুকু কিন্তু চিপসে যাবে না। উপরটা থাকবে ভীষণ ক্রিস্পি আর ভিতরটা থাকবে অনেকটা জুসি। আর ঠান্ডা যখন হয়ে যাবে ওই পর্যায়ে সম্পূর্ণ পিঠাটাই থাকবে মুচমুচে। খেতে এতটা বেশি ভালো হয়, বিশ্বাস করেন আমার কাছে অনেক ভালো লেগেছে।